আল্লাহর একজন আল্লাহর একজন প্রিয় মনুষ্য, বিশ্ববিখ্যাত অলি মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির একটা ঘটনা আমার মনে পড়ল, সেই ঘটনাটি অবশ্যই আমি আপনাদের সামনে একটু আলোচনা করি। বিশ্ববিখ্যাত অলি মালেক দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি নৌপথে নৌকায় সওয়ার হইলেন, বাইতুল্লাহতে যাবে, কিন্তু মতি নদীর মাঝে যখন গেলেন, কিন্তু মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহির কাছে কোনো টাকা নাই, পয়সা নাই। মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি সেই নৌকার মাঝিকে বললেন, হে মাঝি ভাই শুনো, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি তোমাকে নৌকার ভাড়া দিতে পারবো না। নৌকার মাঝি বললেন, হে বেটা, যদি নৌকার ভাড়া না দিতে পারো, নৌকায় কেন আরোহণ করেছ? তোমাকে ধাক্কা মেরে সমুদ্রে ফেলে দিব, তুমি ভাড়া দিতে হবে, ভাড়া না দিলে তোমাকে ধাক্কা মেরে নদীতে ফেলে দিব। হযরত মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বললেন, ও মাঝি শুনো, আমার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, আমি একজন দিনহীন মুসাফির, আমি মুসাফির হিসাবে তোমার নৌকায় আরোহণ করেছি, আমার কাছে কোনো টাকা নাই, আমি তোমাকে দিব কোত্থেকে? কি বলেন, টাকা না থাকলে দিব কোত্থেকে? একজন আল্লাহর ওলি, আল্লাহর ওলি না হোক, কিন্তু উনি তো একজন আলেম, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, উনি একজন, অন্যদিকে উনি দরিদ্র, ওই দিকে তো আমার তাকে লক্ষ্য করা উচিত ছিল যে একজন ব্যক্তি যদি না দিতে পারে তাতে কিছু আসে যায় না, বাকিরা তো আমাকে দিবে। মানুষ তো বিপদে পড়ে, মুসিবতে পড়ে, পড়ে কিনা? মালেক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি তো আল্লাহর একজন ওলি, বিখ্যাত ওলি, বিখ্যাত ওলিয়ে কামেল, আল্লাহ রাব্বুল আলামিন তার দৃশ্য দেখতেছে কিনা। আল্লাহ ইচ্ছা করলে এই এই নদীতে এই নৌকাকে, যানবাহনকে সাগরের সাথে মিশাই দিতে পারে কিনা? কথা বলেন, পারে কিনা? অবশ্যই পারে। মালেক রহমতুল্লাহ আলাইহি অনেক অনুনয় বিনয় করে খুব সূক্ষ্মভাবে বললেন, ভাই দেখো, আমার কাছে কোনো টাকা নাই, আমি তোমাকে টাকা দিব কোত্থেকে? আমি একজন দিনহীন মুসাফির, আমাকে ক্ষমা করো, আমি তোমার টাকা দিতে পারবো না। কিন্তু মাঝি বেচারা মানে না, মাঝি বেচারা বলল, রে আল্লাহর বান্দা শুনো, ও যুবক শুনো, যদি আমার নৌকার ভাড়া না দিতে পারো আমি তোমাকে ধাক্কা মেরে নদীতে ফেলিয়ে দিব। মালেক বিন দিনার চিন্তা করলেন, মান সম্মান ইজ্জত সব কিছু যাবে, আমার কাছে টাকা নাই। উনি অন্তরে কষ্ট পালেন আর তার মনিবের কাছে বললেন, আল্লাহকে বললেন, সমুদ্রের ভিতর হাত ঢুকে দিয়ে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন শোনো, তোমার বান্দা মালেক বিন দিনার, মালেক বিন দিনারের সম্মান রক্ষা করো, ইজ্জত রক্ষা করো। মালেক বিন দিনার তো ইজ্জত হারা হচ্ছে, সম্মান হারা হয়ে হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন মালেক বিন দিনারের কথা শুনলেন, শোনার সাথে সাথে সমুদ্রের সকল মাছকে অর্ডার করলেন, হে সমুদ্রে যত মাছ আছো সকল মাছ, প্রত্যেকটি মাছের মুখে এক একটি স্বর্ণের মুদ্রা নিয়ে মালেক বিন দিনারের কাছে চলে যাও। আল্লাহু আকবার বলেন না। কার কাছে? মালেক বিন দিনারের কাছে চলে যাও। অথচ মালেক বিনা মালেক বিন দিনার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত ওলি, ওলি কামেল, কিন্তু জগতে জানে না। জগতে কি জানে না, মাঝিয়ে জানে না কার ভিতরে কি আছে, কেউ জানে? উনি কত আল্লাহ, কত বড় আল্লাহ ওলি, কামেল ওলি, কুতুব, কিন্তু মাঝি জানে না। যার কথা আল্লাহ শুনেছেন, যার কথা কি আল্লাহ শুনেছে। আমরা পঞ্চায়েত ডাকলেও তো আল্লাহ শুনবে না, শুনবে কিনা? অথচ একবার বলেছেন, হে আল্লাহ, তোমার মালেক বিন দিনারের মর্যাদা রক্ষা করো, ইজ্জত রক্ষা করো, সম্মান রক্ষা করো, সুতরাং আমার জন্য কি মুদ্রার ব্যবস্থা করে দাও। মাঝি তো আমার কাছে মুদ্রা চাচ্ছে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মাছকে অর্ডার করলেন, হে আমার মাছ, তোমাদের মুখের এক একটি স্বর্ণের দিনার নিয়ে মালেক বিন দিনারের কাছে চলে যাও। আল্লাহ পাক অর্ডার করার সাথে সাথে সমুদ্রের মাছগুলি এক একটি স্বর্ণের দিনার, এক একটি স্বর্ণের মুদ্রা মুখে নিয়ে মালেক বিন দিনারের কাছে আসলেন। হে মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, আপনার কত টাকা লাগবে? আপনার প্রভু, আপনার মালিক আপনার জন্য টাকা পাঠাইছে, আপনি নিয়ে নেন। মালেক বিন দিনার সেই মাঝিকে বলল, মাঝি ভাই, তোমার কত টাকার প্রয়োজন, তুমি কত টাকা চাও? দেখো সমুদ্রের মাছগুলা অর্ডার দেওয়ার সাথে সাথে এক একটি স্বর্ণের দিনার দেরহাম মুখে করে নিয়ে এসেছে। তোমার যতগুলো টাকার প্রয়োজন তুমি ততগুলা মুদ্রা নিয়ে যাও। মাঝি দেখছে না, হায় হায়, মাঝি তো হতভম্ব, কি কি আশ্চর্য তো ঘটনা! এই লোককে এই লোককে এই লোক আল্লাহর কাছে কি বললেন? সমুদ্রের সমস্ত মাছগুলি এক একটা দিনার নিয়ে আসলেন। উনি তো সোজামোদা মানুষ নয়, উনি তো আল্লাহর এক ওলি। সঙ্গে সঙ্গে সেই মাঝি মালেক বিন দিনারের কদমে পড়লেন আর বললেন, হুজুর আপনাকে চিনি নাই, আপনাকে চিনি নাই, সুতরাং আপনার এক টাকা লাগবে না, আপনার এক টাকা লাগবে না, আপনাকে সয় সম্মানের সহিত নৌকা পার করে দিব। ওই মাঝি মালেক বিন দিনারকে নৌকায় হাত পার করে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য কোরআন কারিমে আল্লাহর শ্রেষ্ঠ মানুষের কথা, শ্রেষ্ঠ মাখলুকতা আল্লাহ ঘোষণা করেন। যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রিয় মানুষ, যারা ইমানদার এবং নেকামল করে, এদের এরা হলো পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল বাইয়িনাতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। যারা ঈমান আনে, আমল সলেহ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা পৃথিবীর পৃথিবীর শ্রেষ্ঠ জীব, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ কারা? যারা কামেল ওলি, যারা আল্লাহকে বিশ্বাস করতে পেরে, আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওলিদের, যারা আল্লাহকে ডাকে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহ নীতিমালাগুলো মেনে চলে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে কোরআন কারিমে ঘোষণা করেন আল্লাহ তাআলা তার কি পুরস্কার দান করবেন। সেই পুরস্কার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনাতের মধ্যে বলেন, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার এবং চিরস্থায়ী জান্নাত। ওয়ারাদুয়ান তাজরি মিন তাহতিহাল আনহার, আর এমন জান্নাত আল্লাহ তাদেরকে দান করবে যে জান্নাত নহর প্রবাহিত থাকবে। আল্লাহু আকবার বলেন না। আবার চান না জান্নাতি নহর চান না, চান কিনা? জান্নাতি নাজ নেয়ামত চান কিনা? অবশ্যই ক্ষণস্থায়ী পৃথিবী কয়দিন থাকবে, আমরা একদিন একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কেউ চিরস্থায়ীর জন্য আসি নাই, কিন্তু নেকামল নিয়ে আল্লাহর কাছে যেতে হবে। আল্লাহ বলতেছেন যারা ইমানদার, যারা আল্লাহকে ডাকে, নামাজ পড়ে, আল্লাহর কুদরতে পায়ে সেজদা করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য আল্লাহর পক্ষে পুরস্কার হলো জান্নাত আদন ও চির জান্নাত। আর এমন জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রাখবে। খালিদিনা ফিহা আবাদা, চিরকাল তারা জান্নাতে অবস্থান করবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তার উপর সন্তুষ্টি, তারাও তাদের রবের উপর সন্তুষ্টি। আল্লাহু আকবার, আল্লাহ তার উপর সন্তুষ্ট, তার তারাও তাদের রবের উপরে কি সন্তুষ্টি। যালিকা লিমান খাশিয়া রাব্বা, এটা কাদের জন্য? ওই সমস্ত ব্যক্তির জন্য যারা তার রবকে ভয় করে। কি করে? তার রবকে ভয় করে। তো রবকে কারা ভয় করে? যারা রবকে ভয় করে তার রবের সমস্ত হুকুমগুলো তারা মানে, অন্যায় করে না, অপরাধ করে না, জুলুম করে না, নির্যাতন করে না, চুরি করে না, ডাকাতি করে না, অপরের সম্পদ লুণ্ঠন করে খায় না, কারো মাথা মারে না। একমাত্র আল্লাহর ভয় তাদের ভিতরে কি থাকে? অসুস্থ অবস্থা, সুস্থ অবস্থা, আহার অবস্থা, আল্লাহর কাছে আল্লাহর কাছে কি করে? দোয়া করেন। আর যারা আল্লাহর উপর ঈমান আনে না, যারা আল্লাহর আইন মানে না, আল্লাহর নীতিমালাগুলো মানে না, আল্লাহর হুকুম আদায় করে না, আল্লাহর সাথে কুফরি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বলছে তারা হলো পৃথিবীর শ্রেষ্ঠ নিকৃষ্ট লোক। কি লোক? পৃথিবীর একেবারে নিকৃষ্ট লোক। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আহলে কিতাবের মধ্যে থেকে যারা আল্লাহর সাথে কুফরি করে এবং মুশরিক, কাফের এবং মুশরিক যারা আল্লাহর সাথে কুফরি করে, আল্লাহর সাথে শিরক করে, ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, তারা চিরকাল জাহান্নামে থাকবে। উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হলো পৃথিবীর সৃষ্টির সেরা নিকৃষ্ট লোক। তাহলে দুই জাত, এক জাতির সৃষ্টির সেরা, আরেক জাতির সৃষ্টির নিকৃষ্ট। মালেক বিন দিনারের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, যে ঘটনা আল্লাহু আকবার আশ্চর্যজনক ঘটনা, সেইখানটা আমাদেরকে অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে, হবে কিনা? মালেক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি মক্কাতে যখন হজ করতে গেলেন, মক্কাতে হজের মৌসুম, হজ করলেন, মাকামে মাহমুদে নামাজ আদায় করলেন, হজের সমস্ত বিধানগুলি পালন করলেন, হজ করে দেশে ফিরলেন। ফেরার পরে বললেন, রব্বুল আলামিন আমাকে একটু জানিয়ে দিবেন এই বছর কার হজ কবুল করেছেন, কার হজ কবুল করেন নাই। আল্লাহু আকবার জানতে চান?
আল্লাহ যদি আমার হজ কবুল করে আমি জানলে কত ভালো না? হ্যাঁ, আল্লাহ কার হজ কবুল করে কেউ বলতে পারবো? কেউ পারবে না। কোটি কোটি টাকা খরচ করে হজ করে উমরা করে, কিন্তু তার হজ উমরা নামাজ এক বছর কবুল হয় না। চল্লিশ বছর পর্যন্ত হজ করলো, তার এক একবার হজ কবুল হয় না। মালেক বিন দিনার বললেন, হে আমার রব্বে কারীম, আমি এই বছর হজ করেছি, আপনি আমাকে জানাই দেন কার হজ কবুল হয়েছে কার হজ কবুল হয় নাই। মালেক বিন দিনার যখন রাত্রে ঘুমালেন, ঘুমের ভিতর দেখেন, স্বপ্ন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, হে মালেক বিন দিনার, এই বছর আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা হাজিদের হজ নামাজ কবুল করেছেন, কিন্তু একজন মানুষের হজ কবুল করেন নাই। কার? একজন মানুষের হজ আল্লাহ কবুল করেন নাই। ওই লোকটা কে? একজন লোকের হজ কবুল করেন নাই, তার নামাজ কবুল করেন নাই, কিছু কবুল করেন নাই, সবার হজ কবুল হয়েছে। মালেক দিনার মনে করলেন, ওই লোকটা তো আমি হতে পারি, আল্লাহ আমার হজ কবুল করছে কিনা, আমার নামাজ কবুল করছে কিনা, আমার হজ আর নামাজ কবুল না করে আমি তো আমি তো মুসিবতে, আমার কোনো উপায় না। আছে কিনা কথা বল, আসেনি? এত টাকা খরচ করি হজ করবার গেলাম, হজ যদি কবুল না হয়, হ্যাঁ হজ করি আসে, মক্কাতে হজ করে, এহরাম বাদে, এহরাম বাদে লব্বাইকা আল্লাহুম্মা লব্বাইকা বলে, খানা কাবা সফর করে, উমরা করে, সেই মানে মিনাতে কোরবান করে, সব কিছু করে, ওই বুড়া বুড়া মানুষ কিন্তু সমাজে এলাকায় আসে গোস মারি মানুষকে গালিগালাজ করে, গোস মারি মানুষ আইল কাটে। আসেনি এরকম হাজি? কথা বলেন। যে হাজিটি এত সুন্দর করে হজ করলো, হজ করার পরে বাড়িতে আসলো, আসার পরে গোস মারে জমিনে আইল কাটলো, মানুষের জমিন দখল করলো, মানুষের গালিগালাজ করলো, সেরে কম দিল কম দিল, ব্যবসা কম দিল, মানুষকে মিথ্যা কথা বললো, সগল করে করলো, ওই হাজি সাহেবের হজ কবুল হয় কিনা কথা বলেন। ওই হজ হিসাবে হজ কিভাবে কবুল হয়? ওই মালেক বিন দিনার স্বপ্নে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মালেক বিন দিনারকে অর্ডার করলো, রে মালেক বিন দিনার শোনো, এই বছর আল্লাহ রাব্বুল আলামিন সকল হাজিদের হজ কবুল করেছেন, নামাজ কবুল করেছেন, কিন্তু একজন ব্যক্তির হজ কবুল করেন নাই, তার নামাজও কবুল করেন নাই, সেই মানুষটাকে? মালেক বিন দিনার বেহুশ হয়ে গেলেন, ঘুম থেকে হতভম্ব হয়ে গেলেন। ওই লোকটিকে, সেই লোকটি আমি হতে পারি, কিন্তু অবশ্য তাকে বাইর করতে হবে। কিন্তু মক্কার শরীফে যাওয়ার আগে মালেক বিন দিনার আল্লাহকে বলল, আল্লাহ আমাকে জানাই দাও তুমি কার হজ কবুল করেন নাই।
দ্বিতীয় রাতে স্বপ্ন দেখলেন মালেক বিন দিনার। আল্লাহ বলে, ওরে মালেক বিন দিনার, ঘাবড়াবার কোনো বিষয় নয়, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমার হজ কবুল করেছেন, মক্কার সমস্ত মানুষের হজ কবুল করেছেন, একজন মানুষ হজ কবুল করেন নাই, তিনি হলেন মোহাম্মদ বিন হারুন সাবানকান্দি। মোহাম্মদ বিন হারুন সাবানকান্দির হজ আল্লাহ তাআলা কবুল করেন নাই। আচ্ছা, ওই ব্যক্তিকে একটু জানা দরকার আছে কিনা কথা বল। ওই ব্যক্তি একবার দুইবার না, চল্লিশ বছর হজ করছে। ক বছর? চল্লিশ বছর হজ করেছেন। চল্লিশ বছর মাকাম মাহমুদে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়েছেন। এই চল্লিশ বছর হজ করার পরে, উমরা করার পরে, নামাজ পড়ার পর আল্লাহ সেই মোহাম্মদ বিন মোহাম্মদ বিন সামরকান্দির হজ, মোহাম্মদ বিন হারুন সামরকান্দির নামাজ হজ আল্লাহ কবুল করেন নাই। মালিক বিন দিনারের ভিতরে চিন্তা আসি গেল, কারণটা কি, আমাকে খুঁজে বাইর করতে হবে। হজ মক্কা থেকে হাজিদেরকে জিজ্ঞাসা করলো, বলেন সেই লোকটা কে, মোহাম্মদ বিন হারুন সামরকান্দি কে, সে কোথায়? মানুষরা বলল, আমরা তাকে চিনি, সে মোহাম্মদ বিন সামার মোহাম্মদ বিন হারুন সামারকান্দি মক্কা শরীফের বিশিষ্ট একজন লোক, সবার কাছে পরিচিত। দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত মক্কাতে হজ করে, ওই যে মাকামে মাহমুদে চল্লিশ বছর পর্যন্ত নামাজ পড়ে, নামাজ পড়েছে, উনি সেই লোক। কিন্তু আল্লাহর ওলি মালিক বিন দিনার বলতেছে, কারণটা কি, এই লোকের হজ কেন কবুল হলো না? লোকদেরকে জিজ্ঞাসা করলো, আমাকে একটু খবর দাও, এই লোকটার কাছে কিভাবে যেতে হবে? মানুষ তাকে দেখাই দিলেন, এই পথে যান, অমুকের বিশাল একটা গাছ আছে, ওই গাছের নিচে সেই মোহাম্মদ বিন হারুন সামারকান্দি নামাজ আদায় করে। আল্লাহর ওলি, বিখ্যাত ওলি সেই মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাই অন্তরে পেরেশান নিয়ে সেই মোহাম্মদ বিন হারুন সামারকান্দির কাছে গেলেন। দেখতেছে এত বিনয়ের সহিত নামাজ আদায় করতেছে, এত সুন্দরভাবে নামাজ আদায় করে, মনে হয় যেন তার নামাজের চাইতে পৃথিবীতে অন্য কোনো ব্যক্তি এইভাবে নামাজ আদায় করে না। চিন্তা করলেন কারণটা কি, তার হজ করে কবুল হলো না। পিছনে দাঁড়ায় রয়েছে ওই মোহাম্মদ বিন সামারকান্দি নামাজ শেষ করলেন। আল্লাহর বিখ্যাত ওলি, আল্লাহর বিখ্যাত ওলি মালিক বিন দিনার রহমতুল্লাহ বললেন, আপনি নাকি মোহাম্মদ বিন হারুন সামারকান্দি? জি হ্যাঁ, আল্লাহ তাআলা খবর দিয়েছেন আমাকে, আপনার এই বছর হজ উমরা নামাজ কিছু কবুল হয় না, কারণটা কি? সেই মোহাম্মদ বিন সামারকান্দি সেই বিখ্যাত অলি, কামেল অলি, সে মালেক বিন দিনার রহমতুল্লাহ বলুন রহমতুল্লাহ আলাইকে বলল, রে মালিক শোনো, শুধু তুমি না, আজ চল্লিশ বছর পর্যন্ত চল্লিশ জন আবদাল, চল্লিশ জন কুতুব আমাকে খবর দিচ্ছে আমার হজ কবুল হয় না, আমার নামাজও কবুল কবুল হয় না। কারণ তাকে বললেন ভালোভাবে, কে? আল্লাহর ওলি, বিখ্যাত ওলি মালেক বিন দিনার বললেন, ভাই কারণটা কি আমাকে একটু খুলি বলো, কেন তোমার হজ কবুল হয় না, কেন তোমার নামাজ কবুল হয় না? চল্লিশ জন আবদাল তোমাকে খবর দিয়েছে, আমি তোমাকে খবর দিলাম, কারণটা কি? বললো ভাই একটা কারণ। কি কারণ? আমি ছিলাম মদখোর, আমি ছিলাম ইয়াবাখোর, আমি মদ খাইতাম পুরো রাত, মদ খেয়ে মাতাল হয়ে যেতাম। মাতাল অবস্থায় কি করতে হবে জানি না। আমার ঘরে আমার মা আছে, মা ছিল, আমার মা আমাকে নসিহত করতো, এরে ভূত কেন মদ খাস, মানুষকে কেন হত্যা করস, এগুলো তো অন্যায়, ঠিক না। আমি আমার মায়ের কথা শুনি নাই। আমার মা আমাকে বলছে খবরদার মদ আর খেও না, আমি আমার মার কথা শুনি নাই। আমি মাতাল অবস্থা আমার মাকে হাত পা বেঁধে ওই পাশে একটা আগুনের কুণ্ডলি আছে, আগুনের কুণ্ডলির ভিতরে নিক্ষেপ নিক্ষেপ করলাম। আহ নাউজুবিল্লাহ। দেখছেন, আমার মা আগুনে জ্বলে গেল, মরে গেল। আমার ওয়াইফ আমাকে ধাক্কা দিয়ে একটা রুমের ভিতরে ঢুকালেন। ওই রুমের ভিতরে আমি অবস্থান করলাম। সকালবেলা আমি আবার হুঁশ এলো, কারণটা কি, আমাকে বন্দি করছে কে? আমি লেতে লাথি মেরে দরজা ভাঙলাম। আমার ওয়াইফকে বললাম কারণটা কি, আমাকে এখানে কেন বন্দি করলা? মোহাম্মদ বিন সাবানকান্দি বলেন, আমাকে বন্দি করছো কেন? তার স্ত্রী বলল, শোনো, তোমার মতন যুবকের ইয়াবাখোর মদখোরের স্ত্রী আমি হইতে চাই না। তুমি তোমার মাকে হত্যা করেছ, তোমার মাকে হত্যা করার কারণে আমি তোমাকে বন্দি করেছি। কি বলো, আমার মাকে হত্যা করেছি? হ্যাঁ দেখো। তখন মোহাম্মদ বিন সাবানকান্দি সঙ্গে সঙ্গে আল্লাহকে তওবা করলেন। তার কাছে আট হাজার মুদ্রা ছিল, সকল মুদ্রাগুলো আল্লাহ দান করলেন। স্ত্রীকে তালাক দিয়ে দিলেন। এলাকার সকল বাড়ি ঘরে যারা সম্পদ ছিল সম্পদগুলো বিক্রি করে দিলেন। বিক্রি করে দিয়ে ঘর থেকে বাইর হয়ে গেলেন। বাইর হয়ে চল্লিশ বছর পর্যন্ত বাইতুল্লাহতে হজ করে, এইখানে মাকা মাহমুদ নামাজ পড়ে, আল্লাহকে আল্লাহ দোয়া করে, আল্লাহ তা দোয়া কবুল করে না। এই যে দেখো আমার এই হাতটা আমার মায়ের সাথে অন্যায় করার কারণে আমার হাতটা কেটে ফালাই দিলাম, বাম হাত কেটে ফালাই দিয়েছি, এর আল্লাহ কেন আমাকে আমার দোয়া কবুল করে না?
সঙ্গে সঙ্গে মালেক বিন দিনার বলল, তুমি আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহ তোমাকে ক্ষমা করবে না, তুমি তোমার মাকে হত্যা করেছো। মালেক বিন দিনার চলে গেলেন, রাত্রে ঘুমালেন। ঘুমের ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মালেক বিন দিনার শুনো, তোমাকে এই অধিকার কে দিছে? এই কথা বলার আল্লাহ কাউকে ক্ষমা করবে না, মাফ করবে না। এই কথা কেন বলছো? কেন বলছো? আল্লাহু আকবার। আল্লাহ বলতেছে, বান্দা যদি গুনাহ করতে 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 সীমা অতিক্রম করে, সীমা ডেঙ্গায় যে, এরপর আল্লাহ রহমত থেকে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে নৈরাশ হতে নিষেধ করেছেন। তখন হারুন সামারকান্দির এই ঘটনা শুনে তিনি চলে গেলেন। আল্লাহ রসুল স্বপ্ন দেখালেন, যাও তাকে বলো আল্লাহ রাব্বুল আলামিন সে মুহাম্মদ বিন সামারকান্দির হজ কবুল করেছেন, উমরা কবুল করেছেন, নামাজও কবুল করেছেন। কারণ তিনি আল্লাহর কাছে এমন তওবা করেছেন বিনয়ের সাথে, আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ বিন সামারকান্দির হারুন সামারকান্দির তওবা তওবা আল্লাহ কবুল করেন। সমা হাজরিন, আমরা আমাদের মায়ের সাথে বাবার সাথে আমরা কত অপরাধ করি, কত অন্যায় করি, করি কিনা? গালিগালাজ করি। মা মা বাপকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদের সম্মান প্রদর্শন করতে হবে। আল্লাহ বলছেন মাতা পিতার ফর হলো, মাতা পিতার হকের ফর হলো, এই আল্লাহর হকের পর হলো মায়ের হক। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা কোরআন কারীম ঘোষণা করেছেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান, আমিন ইয়া রাব্বাল আলামিন।